নমস্কার বন্ধুরা, টেস্ট বেস্ট রেসিপিতে সবাইকে স্বাগত। সবসময় পটলের একই রকম ঝোল তরকারি খেতে ভালো না লাগলে একবার আমার মতন করে এইভাবে পটলের ভর্তা বানিয়ে খেয়ে দেখুন। এক থালা গরম ভাত শুধু এই পটলের ভর্তা দিয়ে খেয়ে ফেলতে পারবেন। তো পটলের ভর্তা বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি কয়েকটা পটল। সবার প্রথমে পটলের ওপরে যে পাতলা আস্তরণ সেটাকে কিন্তু একটু এরকম একটা ছুরি দিয়ে একটু ঘষলেই চেঁচে ফেলে দিতে হবে। তো খুব ভালো করে কিন্তু আমি সব পটলের ওপরের এই পাতলা আস্তরণটাকে ফেলে দিচ্ছি, পুরো খোসাটা কিন্তু ছাড়াচ্ছি না। যেহেতু পটলের খোসার মধ্যে অনেক গুণাগুণ রয়েছে তাই খোসাটা কিন্তু ফেলবো না। তো এবার পটলগুলোকে একবার ভালো করে ধুয়ে নিয়েছি। পটল ভালো করে ধুয়ে নেওয়ার পর পটলগুলোকে একটু ছোট ছোট করে কেটে নিচ্ছি। তো পটলগুলো যেহেতু ভর্তা বানাবো তাই একটু ছোট করে কাটলে কিন্তু ভর্তা বানাতে সুবিধা হয়। আর যদি পটলের মধ্যে বীজটা শক্ত হয়ে যায় তাহলে সেই বীজ বা দানাটা একটু ফেলে নিলে কিন্তু ভালো হয়। তো আমি সমস্ত পটলটাকেই কিন্তু এই রকম ছোট করে কেটে নিয়েছি। এবার ভর্তা বানানোর জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি 1 চা চামচ সর্ষের তেল। যেহেতু ভর্তা তাই কিন্তু সর্ষের তেলেই এর স্বাদটা ভালো আসবে। তো তেলটা গরম হলে কেটে নেওয়া পটল, 5-6টা কাঁচা লঙ্কা, 2 কোয়া রসুন আর তার সাথেই একটা ছোট সাইজের টমেটো, 7-8টা গোলমরিচ আর সামান্য একটু লবণ দিয়ে এবার পটলটাকে 3 থেকে 4 মিনিট একটু নাড়াচাড়া করে নেব। এতে করে পটলের কাঁচা গন্ধটা কিন্তু চলে যাবে। তো 3-4 মিনিট আমি পটলটাকে একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ মতন জল। তো জল কিন্তু খুব বেশি দেব না। জলটা দিয়ে ভালো করে পটলটাকে একটু মিশিয়ে নিচ্ছি আর ঢাকা দিয়ে একদম কম আঁচে রেখে 7 থেকে 8 মিনিট পটলটাকে এই রকম রান্না হতে দেব। তো যাতে করে জলটাও শুকিয়ে যায় আর পটলটাও ভালো করে সেদ্ধ হয়ে যায়। দেখুন 7-8 মিনিট পর ঢাকাটা সরিয়ে নিয়েছি, পটল কিন্তু সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে আর জলটাও কিন্তু একদম শুকিয়ে গেছে। এবার এই পটলটাকে নাবিয়ে খুব ভালো করে ঠান্ডা করে নিতে হবে। পটল ঠান্ডা হয়ে গেলে পটলটাকে আমি দেখুন বেটে নিয়েছি আর বাটার সময় কিন্তু কোনো রকম জল দিইনি। এবার ভর্তা বানাবো, তার জন্য সর্ষের তেল গরম করে নিচ্ছি। আর ভর্তাতে কিন্তু তেলের কার্পণ্য করলে ভর্তার স্বাদ ভালো হয় না, তাই তেলটা কিন্তু একটু বেশি দিতে হয়। ভালো করে তেল গরম হলে কয়েকটা শুকনো লঙ্কা আমি তেলের ওপর ছেড়ে দিয়েছি আর কয়েকটা শুকনো লঙ্কা কিন্তু একটু ছোট টুকরো করে দিয়েছি আর দুটো আস্ত দিয়েছিলাম। লঙ্কাগুলো ভাজা হলে আস্ত লঙ্কা দুটোকে তুলে নিয়েছি। এবার একটু কালো জিরে ফোড়নে দিয়েছি, তার সাথেই 7-8 কোয়া থেতো করে নেওয়া রসুন দিয়ে রসুনটাকে একটু ভেজে নিচ্ছি।
তো রসুন একটু ভেজে নেওয়ার পর এবার দিয়ে দেব কুচিয়ে নেওয়া পেঁয়াজ, আর তার সাথেই দেব দুটো চিড়ে নেওয়া কাঁচা লঙ্কা। আর ভর্তার স্বাদটা যদি একটু ঝাল ঝাল হয় তবেই কিন্তু ভর্তা খেতে ভালো লাগে। এবার পেঁয়াজকে একটু ভেজে নেব। পেঁয়াজটা বেশ একটু লাল করেই ভেজে নিচ্ছি, তবে পেঁয়াজ কিন্তু পুড়িয়ে ফেলবো না। দেখুন বেশ একটু লাল করে পেঁয়াজ ভেজে নেওয়ার পর এবার বেটে নেওয়া পটলটাকে দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে কিন্তু একদম হাইতে করে দিতে হবে আর পটলটাকে খুব ভালো করে এই রকম নাড়াচাড়া করতে থাকতে হবে। দেখবেন 6-7 মিনিট পর পটল কিন্তু বেশ একটু এরকম ঘন হয়ে আসছে। তখন এর মধ্যে অল্প করে একটু হলুদ দেব, স্বাদ মতন লবণ দেব আর স্বাদ মতন একটু মিষ্টি দেব। এতে করে কিন্তু টেস্টের একটা ব্যালেন্স আসে। তবে যারা একদমই মিষ্টি খেতে পছন্দ করেন না তারা কিন্তু মিষ্টিটা নাও দিতে পারেন। এবার খুব ভালো করে হাই ফ্লেমে রেখে পটলটাকে এই রকম নাড়াচাড়া করতে থাকতে হবে যতক্ষণ না পটলটা একদম শুকিয়ে যাচ্ছে। দেখুন পটল কিন্তু বেশ শুকিয়ে এসছে, প্রায় এটা হয়েই এসছে। এবার যে লঙ্কা আমি ভাজা তুলে রেখেছিলাম সেই শুকনো লঙ্কা ভাজাটাকে কিন্তু হাত দিয়ে একটু গুঁড়ো করে ভেঙে দিয়ে দিচ্ছি। এতে করে কিন্তু দারুণ সুন্দর একটা ফ্লেভার আসে। আবারও পটলটাকে একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি যতক্ষণ না পটলটা এই রকম কড়াইয়ের গায়ে লেগে লেগে আসছে। পটল যত ভালো এই রকম নাড়াচাড়া করে শুকিয়ে নেওয়া হবে ততই কিন্তু ভর্তার স্বাদ ভালো আসে। তো ভর্তা আমার তৈরি হয়ে গেছে, আমি নাবিয়ে নিয়েছি। আর ওপর থেকে দিয়ে দিচ্ছি আরও একটু কাঁচা সর্ষের তেল। এতে করে কিন্তু গরম ভাতে মেখে খেতে বেশ একটা ঝাঁঝালো স্বাদ আসে আর খেতেও কিন্তু বেশ ভালো লাগে। তো রেসিপি কিন্তু আমাদের একদম রেডি। এইভাবে পটল ভর্তা বানালে কিন্তু এক থালা গরম ভাত খেয়ে ফেলতে পারবেন, সঙ্গে আমার মনে হয় আর কিচ্ছু না হলেও চলবে। তো আপনারা একবার বাড়িতে বানিয়ে দেখুন, আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর কেমন লাগলো রেসিপিটা একটা কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন। চ্যানেল সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করবেন।